আমাদের হরিপুর শ্রীবৃদ্ধি হ্যান্ডলুম ক্লাস্টার সোসাইটি ডেভেলপমেন্ট, আমরা এটা আঠারো সাল থেকে এই প্রজেক্টের পিছনে লেগে আছি তাঁতিদের নিয়ে, এবং প্রজেক্টটা আজকে আমাদের সফলতা অর্জন হয়েছে। সেজন্য
নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত হরিপুর শ্রীবৃদ্ধি হ্যান্ডলুম ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রজেক্টের আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প বস্ত্র দপ্তরের আর্থিক অনুকূল্যে এই গুরুত্বপূর্ণ ক্লাস্টার প্রকল্পের সূচনা করা হয়েছে বলেই জানিয়েছেন সমিতির সদস্যরা। এই উদ্যোগকে ঘিরে খুশির হাওয়া বইছে শান্তিপুরের তন্তুজীবী মহলে। এই ক্লাস্টারের আওতায় মোট পাঁচশো নয় জন তন্তুজীবীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যেই দুশো চৌত্রিশ জন পুরুষ তাঁতি এবং দুশো পঁচাত্তর জন মহিলা তন্তুজীবী রয়েছেন। এই সংস্থার মাধ্যমে শান্তিপুরের ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁতের শাড়ি সংগঠিতভাবে বাজারজাত করা হবে। ক্লাস্টার প্রকল্পের মাধ্যমে তন্তু শিল্পীদের আধুনিকীকরণের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মোট নব্বই জন তন্তুশিল্পী নতুন হস্তচালিত তাঁত পেলেন। পাশাপাশি আরও নব্বই জন তাঁতিকে হস্তচালিত তাঁতের সহযোগী সরঞ্জাম হিসেবে সুতো পাকানো চরকা প্রদান করা হয়। প্রসঙ্গত, শান্তিপুর ফুলিয়ার হস্তচালিত তাঁতের শাড়ি বিশ্বজোড়া খ্যাতি অর্জন করলেও বর্তমানে এই শিল্প ধীরে ধীরে সংকটের মুখে পড়ছে। ভিন রাজ্যের সস্তা কাপড় বাজার দখল করে নেওয়ায় এবং অধিক পরিশ্রম ও সময় সাপেক্ষ কাজের তুলনায় লাভ কম হওয়ায় অনেকেই এই পেশা ছাড়তে বাধ্য হচ্ছেন। তবে এক্ষেত্রে প্রকৃত তাঁতি ও তাদের প্রয়োজনীয়তার গুরুত্ব অনুযায়ী তালিকা তৈরি করা হয়েছে। প্রদান করা সরঞ্জাম সহ তাঁতের গুণগত মানের উপরেও নজর দেওয়া হয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই হরিপুর শ্রীবৃদ্ধি হ্যান্ডলুম সোসাইটির আপনার চার কাঠা জমি অচিন্ত সরকার দান করেছে। আমাদের এই অঞ্চলের সবাই গরিব মানুষ এবং নিম্ন শ্রেণীর মানুষ, তাদের সুবিধার্থে যাদের সরকার সরকারের থেকে সরকার সহযোগিতা করেছে এবং অচিন্ত সরকারের সহযোগিতায় এখানে গ্রামের মানুষ অনেকেই তাঁত তাঁত তার চরকা, তারপরে আপনার মেশিন এগুলো পাবে, তাদের উপকৃত হবে।
অনেক সময় এটা শোনা যায় যে তাঁত যারা দিচ্ছে সেই তাঁত নাকি বোনার উপযোগী না সরকারিভাবে, সেগুলো কি দেখে নিয়েছেন?
না, আমরা আমরা কন্ট্রাক্টরের থেকে দেখে নিয়েছি এবং খুব ভালো উন্নত মানের তাঁত, শাল কাঠের তাঁত দেখে নিয়েছি, বোনার উপযুক্ত আছে, অসুবিধা
আবার উল্টো দিকটাও হয়, অনেক সময় তার সহযোগিতা নেওয়া হলো কিন্তু সেটা কাজে লাগানো হলো না, অর্থাৎ সেই তাঁত বিক্রি করে দেওয়া হলো, এরম বিষয়। আপনারা সেটা কিভাবে দেখবেন সমিতি থেকে?
না। আমরা প্রকৃত যারা তাঁতি, যারা তাঁত বোনায় তাদেরকেই আমরা হচ্ছে সিলেক্ট করে দিচ্ছি এবং এটা পরে যদি অডিট হয় দেখে নেবে, অসুবিধা নেই।
এবং অডিট হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরেশ সরকার, বাগদেবীপুর, শান্তিপুর, নদিয়া।
যে কাজের জন্য, হ্যান্ডলুম অফিস করার জন্য দিয়েছি।
তো সেক্ষেত্রে তাঁত তাঁত শিল্পের তো পরিস্থিতি ভালো নয় এখন।
ওদের কার্ড নেওয়া আছে, নিয়ে আর আমার আগে থেকেই আগে থেকেই করা আছে,
হুম, আচ্ছা, আপনি জমি দিয়েছেন, মানে পরিবারের সব সম্মতি দিয়েই তো?
আমি দিয়েছি। হ্যাঁ,
আপনার পরিবার থেকে কোনো আপত্তি নেই?
হ্যাঁ, শান্তিপুরের তাঁতটা মানে ধ্বংসের মুখে, মানে এমন একটা পরিস্থিতি, কর্মসংস্থা থেকে মানুষের বঞ্চিত, যার জন্য ইনি দানটা করেছেন সরকারকে চার কাঠা জমি, যাতে তাঁতিরা যেন কিছু কর্ম করে তাঁত বুনে তার সংসারকে একটু চালানোর মতো ব্যবস্থা করার জন্য ইনি সরকারকে দান করেছেন জমিটা।
না।
ওনার নাম?
অচিন্ত সরকার।
আপনার নাম?
আমার নাম অসিত সরকার।
আপনিও সদস্য একজন?
আমি একজন সদস্য।
সদস্য। আমাদের Haripur Sribiddhi handloom cluster society development, আমরা এটা আঠারো সাল থেকে এই প্রজেক্টের পিছনে লেগে আছি তাঁতিদের নিয়ে, এবং প্রজেক্টটা আজকে আমাদের সফলতা অর্জন হয়েছে। সেজন্য আমাদের এখানে ভিত্তি স্থাপন,
দু হাজার আঠারো সালে, তাহলে এতদিন হচ্ছিল না কেন?
আমাদের লকডাউনের জন্য কাজটা বন্ধ হয়ে গেছিলো, করোনা পড়েছিল, সেই সময় আমরা কাজটা শুরু করতে পারতাম, কিন্তু করোনার জন্য আমাদের হয়নি।
হুম,
সেটা আবার পুনরায় রেভিনিউ করে অনেক প্রচেষ্টার ফলে আজ আমাদের আমাদের পাঁচশো নয় জন।
কতজন সদস্য আপনাদের? সকলেই তাঁতি?
হ্যাঁ, সকলেই তাঁতি।
কোন অঞ্চলের?
আমাদের এটা হরিপুর অঞ্চল, আমি মনসাতলা মানে মিলের মাঠ দুই নম্বর বুথ এবং এক নম্বর বুথ। আঠারো সালে এনাদের আমি কাগজ নিয়েছিলাম, তারাই অন্তর্ভুক্ত আছেন আমাদের সাথে।
তো আজকে কি কি করা হবে, কজনকে কি দেওয়া হবে?
আজকে আমাদের মোট এসছে জিনিস, আমরা নব্বইটি হস্ততাঁত ফ্রেমলুম দিব, হস্ততাঁত সহযোগী সরঞ্জাম দেব নব্বই জন, জ্যাকেট মেশিন নব্বই জন, একটা সক্রিয় সুতো ঘোরানো একটি মেশিন আছে, তাঁত ঘর আছে আমাদের আটান্নটি, যাদের অ্যাকাউন্টে আমরা আশি হাজার টাকা করে দিয়ে দিব, সেটা আমরা ঘর করে দিব না। যারা অরিজিনাল তাঁতি তাঁত বোনায় তাদের জন্য এটা প্রযোজ্য।
এই যে তাঁত সরঞ্জাম হোক বা তাঁত হোক, যারা আগের বারে সরকারি তরফে যখন দেওয়া হয়েছিল অনেকেই বলছিলেন ওটা উপযুক্ত না, বোনা যায় না, আপনারা কি দেখে নিয়েছেন ভালো করে?
হ্যাঁ, আমরা দেখে নিয়েছি, আমাদের কন্ট্রাক্টরের মাধ্যমে সব কিছু হয়েছে।
গুণগত মান কেমন হয়েছে সেটা?
হ্যাঁ, মোটামুটি ভালো, আপনি দেখতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে সকল সদস্য তো পেলেন না, তারা কিভাবে নিচ্ছেন?
আমরা তিনশো ষাট জন প্রায় দিব, পরবর্তীতে আমি চেষ্টা করবো এদের আবার দিতে।
মোট সদস্য কত?
আবার কারণটা কি, সকলেও পায়নি, কারণ হচ্ছে অনেকে এখন আঠারো সালে কাগজ নিয়েছে, অনেকে তাঁত বুনান না, বা সে অনেকে মারা গেছেন, সেগুলো আমাদের নতুনভাবে আবার তাঁতিদের কিছু ঢোকানো হবে।
আর আজ আপনাদের এমনি অফিস তো নেই,
আমাদের এটা দোতলা অফিস করতে দিয়েছে।
কোথায় হবে?
আমাদের এই যে জমি যেটা সরকারি আমরা দান করা হয়েছে, আমাদের একজন ব্যক্তি আছেন, ইনি এই তাঁতিদের জন্য, তার অচিন্ত সরকার, তিনি তাঁতিদের জন্য এই চার কাঠা জমি সরকারকে দিয়েছেন অফিস করার।
কি নাম তার? সেই জমিতেই দ্বিতল অফিস আজকে উদ্বোধন হবে, মানে অফিসের ভিত্তিপ্রস্তর কে করবেন?
হ্যাঁ, আমাদের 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 হ্যাঁ ভিত্তিবস্ত্র এমএলএ সাহেব আসছেন,
এমএলএ কর
আর ব্রজকিশোর গোস্বামী।
আচ্ছা, আর এমনি হুম
আমাদের এখানে আরও বলা হয়েছিল বিভাস ঘোষ সহসভাপতি, কর্মদক্ষকেও বলা হয়েছিল, নদিয়া জেলার সভাধিপতি ওনাকেও বলা হয়েছিল, বৃন্দাবন দাকেও বলা হয়েছে, অঞ্চল সভাপতি বলা হয়েছে, প্রিয়া গোস্বামী কর্মদক্ষ ওনাকেও বলা হয়েছে, প্রধানকেও বলা হয়েছে, ব্লক সভাপতিও বলা হয়েছে, সুব্রত মাস্টারকেও বলা হয়েছে সহসভাপতি।
এনারা সকল এনারা অনেকেই আসবেন। আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল সরকার, বাগদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।